মানুষের নজর লেগে যায়, সে সময় যদি আপনি ভাবছেন যে আমার ছেলেটা খুবই কাঁদছে বা আমার ছেলে কথা শুনে না, ছোট মেয়ে বা ছেলে, এই সময় যদি আপনার ছেলের উপরে নজর লেগে যায় তাহলে আপনার ছেলে খাওয়া পানি সব ছেড়ে দেয়। সেই সময় আপনি কি পেরেশানিতে পড়ে আছেন, আপনার খুবই পেরেশানি, আপনি মনে ভাবছেন যে আমার ছেলেটা কেন এইভাবে কাঁদছে বা আমার ছেলে কেন খায় না। আপনি দেখবেন সর্বপ্রথম জাদুটোনা টটকা যে আরম্ভ হয় সেটা হলো আপনার চোখ থেকে। মানুষের চোখ এমনও খারাপ রয়েছে যে এই চোখ থেকে আপনার জাদুটোনা টটকা আরম্ভ হয়ে যায়। যেমন হয়তো আপনি যদি ভালো খান বা কারো মানুষ সহ্য করতে পারে না, আরে তখন বলে যে এই মানুষটা খাচ্ছে ভালো বা ই করে, মানে মানুষের নজর লেগে যায়। মোটের উপর সেই মানুষের পরে যখন মানুষ নজর চড়িয়ে দেয়, লাগিয়ে দেয়, সেই সময় আস্তে আস্তে সেই বাচ্চা কিন্তু কাঁদে বা খাওয়া খায় না, আপনি বহু পেরেশানিতে পড়ে যান। তাহলে যদি আপনি ওই বাচ্চার নজরকে আপনি কেটে দিতে চান বা আপনি সে নজর বন্ধ থেকে আপনি বেঁচে থাকতে চান, তাহলে আপনি নিজে আমলটি করুন, নিজে কাজটি করবেন, বাচ্চার উপরে ফু মারবেন। এবং আপনাকে দুইটা জিনিস নিতে হবে, এক নম্বর হলো পানি, আর দ্বিতীয় নম্বর হলো আপনার এই যে দ্বিতীয় নম্বরে হলো আপনার তেল। হ্যাঁ, যদি ছোট বাচ্চা থাকে আপনি বেবি অয়েলটা নিয়ে নিতে পারেন, বা ছোট যে আপনি যা আপনি তেল ব্যবহার করছেন বাচ্চার শরীরের মধ্যে, আপনি সেই তেলটা এবং এই পানি নিয়ে নেবেন। যখনই আপনি এই পানি এবং তেল নিয়ে নিলেন, নিয়ে নেওয়ার পরে আপনাকে যে পড়তে হবে কোরআন শরীফের আয়াতগুলি পড়তে হবে। সে আয়াতগুলির কথা আমি অবশ্যই বলে দেবো ভাই। তার পূর্বে বলি, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ইনশাআল্লাহ এরূপ নতুন নতুন ভিডিও আপনি আগে পাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনারা সর্বপ্রথম কি কাজটি করবেন? সর্বপ্রথম আপনাকে কাজটি করতে হবে, একটি আপনি সরিষার তেলের বোতল নিয়ে আসবেন, আর দ্বিতীয় নম্বর হলো আপনাকে আবার পানি নিতে হবে। তাহলে পানি আর এবং সরিষার তেল সামনের দিকে রেখে আপনি পড়বেন দরুদে ইব্রাহিম 3 বার বা 7 বার বা 11 বার। দরুদে ইব্রাহিম পড়ার পরে আয়াতাল কুরসি পড়বেন আপনি 7 বার। আয়াতুল কুরসি 7 বার পড়ার পরে আবার সূরা কাউসার পড়বেন 41 বার। সূরা কাউসার 41 বার পড়ার পরে আবার সূরা ফালাক এবং সূরা নাস 41 41 বার করে আপনি পড়বেন। পড়ার পরে তিনবার মানে দরুদ শরীফ 7 বার পড়বেন। পড়ার পরে আপনি সেই পানিতে এবং সরষার তেলে আপনি ফু মেরে দিলেন। যখনই আপনি ফু মেরে দিলেন, সেই পানিটুকুকে বাচ্চাকে পান করাইতে হবে আর সরষার তেলটা তার শরীরে লাগাইতে হবে। দেখবেন আপনার ছেলেকে যখনই এই সমস্ত কিছু লাগিয়ে দেবেন, চুটকির মধ্যে আপনার ছেলের সমস্ত জাদু টোনা টটকা এবং নজর বন্ধ আপনার কেটে যাবে। আশা করি আপনি ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন কমেন্টে লিখবেন, একটা লাইক অবশ্যই করে দেবেন। ফি আমানিল্লাহ, খুদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।